বিকাশ, নগদ, রকেট এবং উপায়ে হাজার প্রতি কত টাকা ক্যাশ আউট চার্জ কাটে, তো আপনারা ঘরে বসে থেকেই দেখতে পারবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে এটি ক্যালকুলেট করবেন। আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা গুগলে আসলাম। গুগলে আসার পর আমরা একটি টেক্সট কপি করে রেখেছি, বা আপনারা লিখতে পারেন bkash cash out charge calculator, এটি লিখে সার্চ করতে পারেন। সো এটা লেখার পর জাস্ট আমরা ইন্টার বাটনে ক্লিক করে দিলাম। ইন্টার বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে নেট সমস্যা দেখাচ্ছে, তো যাই হোক এখানে রিলোড দিলাম। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে সাইট সাইটটি রয়েছে তার নিচে যেটা রয়েছে এই সাইটে আমরা চলে আসবো, বিকাশ ক্যাশ আউট ক্যালকুলেটর। তো আমরা এখানে চলে আসি, জাস্ট আমরা এটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর হোমে যদি আমরা ক্লিক করে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, উপায় রয়েছে। এবং আমরা বিকাশে যদি ক্যাশ আউট, এখানে দুইটি বিষয় রয়েছে, একটা হলো বাটন ফোন এবং একটা হলো অ্যাপস। তো অ্যাপস থেকে যদি আপনারা এখান থেকে ধরুন আমি এক হাজার টাকা যদি ক্যাশ আউট করি, সেক্ষেত্রে কিন্তু আমাকে দেখাচ্ছে উনিশ টাকা। এবং এক হাজার টাকা যদি আমরা বাটন ফোন থেকে করি তাহলে কিন্তু একই হিসাব দেখাচ্ছে। আচ্ছা, নগদে যদি যাই, রকেটে, সরি রকেটে আসলাম, রকেটে অ্যাপস এবং উপায় চোদ্দ, রকেট সতেরো, উপায় চোদ্দ, নগদ তেরো এবং বিকাশ উনিশ। সো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে এখানে যে চারটি মোবাইল ব্যাংকিং রয়েছে সেটি কিন্তু একটা একটা করে দেখলেন যে ক্যাশ আউট রেট কিন্তু আমাদের এখানে ক্যালকুলেট করে দিল। সো আপনারা যদি ইচ্ছা করেন এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলোর ক্যাশ আউট রিসার্চ বের করে নিতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট টাইম আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।